আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাইতেছে একটা সুইমিং পুল। অনেকেই ছাদের উপরে হাঁস পালে কিংবা বাড়ির আনাচে কানাচে এভাবে মশারি দিয়ে হাঁস পালন করে। এই যে এরকম চীনা হাঁস, দেশি হাঁস পালন করে, কিন্তু পানির জন্য পালন করতে পারেন না। তাই এরকম হাঁসগুলো পালন করার জন্য এরকম সুইমিং পুল বানিয়ে ওটার ভিতরে পানি রেখে হাঁস পালন করতে পারেন। এই সুইমিং পুলের মাপ আছে আপনার লম্বায় আছে 4 ফিট, পাশে আছে 3 ফিট, আর এটার কলার দেওয়া হয়েছে 5 ইঞ্চি। এ দেখেন উনি বিভিন্ন ধরনের হাঁস মুরগি পালন করে। এই জায়গাটা হলো চাঁদপুর জেলায় একটা অংশ। এই দেখেন কিভাবে ওনারা হাঁস পালন করে, ছাইয়া হাঁস পালন করে, পানি এভাবে দিয়ে রাখছে। চাইলে আপনারা এভাবে অর্ডার দিয়ে আমাদের কাছে বানিয়ে নিয়ে হাঁস পালন করতে পারেন। সবাইকে ধন্যবাদ।